বাংলাদেশের রাজনীতিতে ফের উত্তাপ ছড়িয়েছে একটি কূটনৈতিক বৈঠককে ঘিরে। রাজধানীর মগবাজারে জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের উপস্থিতি যেন নতুন এক বার্তার জন্ম দিয়েছে। এই বৈঠক শুধুই সৌজন্যমূলক নয়, বরং তাতে উঠে এসেছে নির্বাচন, ব্যবসা, নিরাপত্তা ও আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার মতো গুরুত্বপূর্ণ ইস্যু। বৈঠকে জামায়াতের পক্ষ থেকে অংশ নেন দলটির আমির শফিকুর রহমান, নায়েবে আমির সৈয়দ তাহের, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সহ শীর্ষ নেতারা। আলোচনায় উঠে আসে দুইটি সরাসরি অনুরোধ: বাংলাদেশের গার্মেন্টস পণ্যের উপর ৩৫% শুল্ক প্রত্যাহার এবং একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনে যুক্তরাষ্ট্রের সহায়তা। জামায়াতের দাবি, গার্মেন্টস শিল্পে এই শুল্কচাপ অর্থনীতিকে বিপদে ফেলছে। আর নির্বাচনের প্রসঙ্গে তারা সরাসরি যুক্তরাষ্ট্রকে বলেছেন, যদি দরকার হয় অবাধ নির্বাচনে তোমরা সহযোগিতা করতে পারো। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কি জানতে চাওয়া হয়েছে? জামায়াত জানায়, তারা জানতে চেয়েছে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া কতটা কার্যকর, নির্বাচন কতটা স্বচ্ছ হবে আর ব্যবসা বিনিয়োগের পরিবেশ কতটা নিরাপদ। এই বৈঠকে একটি নতুন দৃশ্য নজর কেড়েছে। জামায়াতের নারী নেত্রীরা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতকে উপহার দিয়েছেন, যা একসময় রক্ষণশীল ভাবমূর্তির এই দলটির মধ্যে সম্ভাব্য পরিবর্তনের ইঙ্গিত হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। তবে কেবল ভোট আর শুল্ক নয়, আঞ্চলিক নিরাপত্তা, মানবাধিকার, নারী ক্ষমতায়ন সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়েও আলোচনার ইঙ্গিত মিলেছে। জাতিসংঘের ঢাকায় মানবাধিকার কার্যালয় স্থাপন নিয়ে জামায়াতের অবস্থান সরাসরি স্পষ্ট করা হয়। যদি উদ্দেশ্য মানবিক হয়, তারা বিরোধিতা করবে না। তবে যদি রাজনৈতিক বা ধর্মবিরোধী এজেন্ডা থাকে, তখন দলটি তার বিরোধিতা করবে বলেও জানায়। ভারতের প্রসঙ্গ সরাসরি আলোচনায় না এলেও আঞ্চলিক নিরাপত্তা নিয়ে উভয় পক্ষই উদ্বেগ প্রকাশ করেছে। জামায়াত বলেছে, সহযোগিতা যেখানে প্রয়োজন সেখানে তারা প্রস্তুত। সব মিলিয়ে এই বৈঠক শুধু একটি রাজনৈতিক দলের সঙ্গে কূটনৈতিক সংলাপ নয়, বরং বাংলাদেশের আগামী নির্বাচনের আগে আন্তর্জাতিক মহলের দৃষ্টিভঙ্গি কোন দিকে যাচ্ছে তারই আভাস বহন করে। জামায়াত এখন বলছে, তারা বদলেছে, নতুন বার্তা দিচ্ছে। প্রশ্ন হচ্ছে, এই বার্তা যুক্তরাষ্ট্রসহ বিশ্ব পরিমণ্ডলে কতটা গ্রহণযোগ্যতা পাবে? আর আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র কি সত্যিই কোনো ভূমিকা নিতে যাচ্ছে? সময় দেবে তার উত্তর।